ফের মানবিক মুখ জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। অসুস্থ নূর মোহাম্মদের পাশে দাঁড়ালেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। বীরভূমের সাঁইথিয়া বিধানসভার ফুলুর গ্রাম পঞ্চায়েতের লোহাট গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ গত মাসে পথ দুর্ঘটনায় আহত হয়ে মৃত্যুর সাথে লড়াই করছিলেন। খবরটি পৌঁছয় জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কাছে। সভাধিপতি তার বাড়িতে গিয়ে পুরো চিকিৎসা ব্যবস্থার যাবতীয় খরচা নিজের হাতে তুলে নেন। পরে আহত নূর মোহাম্মদকে চিকিৎসা করানোর জন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। শুরু হয় নূর মোহাম্মদকে সারিয়ে তোলার জন্য চিকিৎসা। বাইরে থেকে ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করানো হয় নূর মোহাম্মদের। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউ বিভাগে ভর্তি ছিলেন নূর মোহাম্মদ। এতদিন চিকিৎসার পর আজ মঙ্গলবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরছেন পথ দুর্ঘটনায় আহত নূর মোহাম্মদ। সেই মতো আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। পরিবারের সঙ্গে কথা বলেন। পরবর্তীতে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সভাধিপতি কাজল শেখ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সভাধিপতি জানান, মৃত্যুর সঙ্গে লড়াই করছিল নূর মোহাম্মদ, যদিও সে এখন অনেকটাই সুস্থ হয়ে আজ বাড়ি ফিরছে। তিনি নিজেই সেই পরিবারের পাশে দাঁড়াতে পেরে নিজেকে ধন্য মনে করছেন সভাধিপতি কাজল শেখ। কাজলবাবু আরও জানান যে যেদিন থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছিল এই নূর মোহাম্মদকে, ঠিক সেই দিন থেকে আজ মঙ্গলবার ছুটি দেওয়া পর্যন্ত যাবতীয় যা খরচা হয়েছে সেই খরচা পুরো বহন করেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। একটি টাকাও ওই পরিবার বা সভাধিপতির কাছ থেকে নেননি শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। এজন্য শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন জেলা সভাধিপতি কাজল শেখ। বোলপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
আপনাদের জানা আছে, সাঁইথিয়া বিধানসভার ফুলুর গ্রাম পঞ্চায়েতের লহাট গ্রামের বাসিন্দা নূর মোহাম্মদ শেখ মেলা দেখতে গিয়েছিল। মেলা দেখতে যাওয়ার পথে ও এবং ওর বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে এবং ওর বন্ধুটা স্পট ডেথ হয়ে যায়। এবং এর অবস্থা এমন একটা জায়গায় ছিল, আমি 15 তারিখে রামপুরহাট গিয়েছিলাম। রামপুরহাট থেকে ফেরার পথে ওই গ্রামে চায়ের দোকানে চা খাচ্ছিলাম। গ্রামের মানুষ বলল মৃতপ্রায় একটা ছেলে বাড়িতে পড়ে আছে, বয়স 22 বছর। তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখি মা বাবা কান্না করছে, ও স্ত্রী কাঁদছে, ছোট একটা 2-2.5 বছরের বাচ্চা আছে। ওখানে গিয়ে বলে আসি আমি এই বাচ্চা নূর মোহাম্মদের যেহেতু শারীরিক কন্ডিশন ভালো নেই, সেহেতু একে উচ্চ পর্যায়ের ট্রিটমেন্টের জন্য আমি নিয়ে যাব এবং এর যাবতীয় ট্রিটমেন্টের খরচা যেটুকু হবে সেটুকু বহন করব। এবং ওখান থেকে আমি এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্তৃপক্ষ আমাদের মলয়পিঠ মহাশয়ের সঙ্গে আমি যোগাযোগ করি এবং উনি এখানে আনার জন্য বলেন এবং আমি 17 তারিখে এখানে নিয়ে আসি। 17 তারিখ থেকে আজকে হচ্ছে 18 তারিখ, অর্থাৎ এই কয়েকদিনের ব্যবধানে যে ছেলেটা মৃতপ্রায় অবস্থায় ছিল, এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের যারা ডাক্তারবাবু থেকে শুরু করে এখানকার যারা দায়িত্বে আছে, সিস্টার থেকে শুরু করে অভাবনীয়ভাবে ওই পেশেন্টটাকে তদবির করেছে, যার জন্য রিকভারি করা সম্ভব হচ্ছে এত দ্রুত। এবং ওর ব্রেনে হ্যামারেজ হয়েছিল এবং ওর বাম হাতটা ভাঙা অবস্থায় ছিল, এমনকি প্রস্রাবের দ্বারেও রক্ত আসছিল। মানে ওর শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল যে হয়তো বাড়ির লোক বা পরিবারের সবাই ভেবেছিল ছেলেটাকে ফিরে পাওয়া যাবে না, কিন্তু আজকে ছেলেটাকে এখান থেকে ডিসচার্জ করছে। হাতের অপারেশন হয়ে গেছে, ব্রেনের হেমারেজে ব্রেনের ট্রিটমেন্ট হয়নি কথা সত্য, কিন্তু ব্রেনের যে ট্রিটমেন্ট প্রাথমিকভাবে সেটা শুরু হয়ে গেছে এবং আগের থেকে অনেকটা রিকভারি হয়ে গেছে। এবং ডাক্তারবাবুদের পরামর্শ মতো আমি কথা বলেছি, ওনারা বলেছেন অল্প দিনের মধ্যে ব্রেনটাও ধীরে ধীরে রিকভারি হয়ে যায় মেডিসিনের মাধ্যমে। ওখানে অস্ত্রোপচারের কোনো সম্ভাবনা নেই, অস্ত্রোপচার করার প্রয়োজনও নেই। স্বভাবতই আমাকেও খুব ভালো লাগছে যে মৃতপ্রায় একটা ছেলেকে তাকে নিয়ে এসে এই ট্রিটমেন্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিতে পারছি, মানে একটা গর্বের বিষয় বলতে পারেন। এবং সঙ্গে সঙ্গে এটা অনুভব করছি, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেবাশ্রয় ক্যাম্প খুলেছেন ডায়মন্ড হারবার এরিয়ায়, এবং সেটা 10 লক্ষ মানুষকে তিনি পরিষেবা দিয়েছেন। আমি একটা মানুষকে পরিষেবা দিয়ে যদি এত তৃপ্তি পেতে পারি, তাহলে তিনি 10 লক্ষ মানুষকে পরিষেবা দিয়ে কত তৃপ্তি পাচ্ছেন। সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরেকটা কথা বলবো, এখানে এক মাস ধরে আইসিইউতে ছিল পেশেন্টটা। ওই পেশেন্টের যাবতীয় খরচা আমার বহন করার কথা ছিল, আপনাদের মাধ্যমে বলেছিলাম, এটা ক্লিয়ার করা প্রয়োজন আছে। শান্তিনিকেতন মেডিকেল কর্তৃপক্ষ একটা টাকাও কিন্তু এ পরিষেবা নেয়নি। যদিও এখানে যে ডাক্তারবাবু আছে তাদের দ্বারা অপারেশন করা সম্ভব হয়নি, যদিও এখানে যন্ত্রাংশ বা যন্ত্রপাতি পর্যাপ্ত পরিমাণ আছে, উচ্চ পর্যায়ে ডাক্তার আনা হয়েছিল, উন্নত ধরনের ডাক্তার আনা হয়েছিল, নিয়ে এসে ট্রিটমেন্ট করা হয়েছে এবং একটা টাকাও এ পরিষেবা বাবদ নেয়নি। তার জন্য শান্তিনিকেতন মেডিকেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ আরও এগিয়ে চলুক এবং এইভাবেই মানুষকে পরিষেবা দেখ, এটাই আমি কামনা করছি।
মানে পেশেন্ট এখন পুরোপুরি সুস্থ?
পেশেন্ট এখন পুরোপুরি সুস্থ, হয়তো নিজের পায়ে হেঁটেই বাড়ি যাবে। ওর পরিবারের সকল সদস্যরা এসে যখন নিয়ে যাওয়ার জন্য। এবং খুবই ভালো লাগছে আজকের দিনে যে পেশেন্টটা মৃতপ্রায় অবস্থায় ছিল, সেই পেশেন্টটাকে সুস্থভাবে বাড়ি পৌঁছে দিতে পারছি। আমি আপনাদের মাধ্যমে ওয়াদা করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম, শপথ করেছিলাম, এই পেশেন্টটাকে যতদূর নিয়ে যেতে হবে আমি নিয়ে যাব। কিন্তু সেই পেশেন্টটা এক মাসের মধ্যে এত দ্রুত রিকভারি করতে পারবে, আবার বলছি, এটা আমি ভাবতে অবাক লাগছে। আজকে ওর পরিবার লোক এসে ওকে বাড়ি নিয়ে যাচ্ছে। পরিবার লোক খুব খুশি, আমিও খুশি। আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা ছিল, প্রথম থেকে শুরু করে সাঁইথিয়া ওখান এরিয়ার যারা ছিল, তারা সকলে আমাকে এই খবরটা দিয়েছিল। তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তাদের মাধ্যমেই ওই পরিবারের মুখে আমি হাসি ফোটাতে পেরেছি।
ঠিক আছে। আপনাদের মানে ছেলে এখন সুস্থ?
এখন সুস্থ আছে।
আচ্ছা, আজকে বাড়ি নিয়ে যাচ্ছেন?
আজকে বাড়ি নিয়ে যাচ্ছি।
কি প্রবলেম হয়েছিল?
মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছিল 23 তারিখে, আগা মাসের 23 তারিখে। তা আমাদের বাড়িতে, আমাদের গ্রাম গেছিলো কাজল শেখ বা গেছিলো আমাদের ওখানে সাঁইথিয়া থেকে বাড়ি ফেরে রাস্তাতে আসছিলো, আমাদের গ্রাম গেছিলো, দিয়ে ওকে দেখেছিলাম। ও গোটা পেশেন্টটা দায়বদ্ধ নিয়েছিল। আমাদের নিয়ে এসে এখানে আমরা ভর্তি করেছিলাম। ভর্তি করার পর এখন পেশেন্ট সুস্থ আছে এবং খরচাপাতি যা আছে সব কাজল শেখই বহন করলো। আর
এটা জানেন কি যে যে খরচাপাতি, হ্যাঁ, সেটা পুরোটাই মানে এক টাকাও নেয়নি হসপিটাল কর্তৃপক্ষ?
বলেন, হসপিটাল কর্তৃপক্ষ এক টাকাও নেয়নি এবং কাজল ভাই ওর বাবাকে প্লাস 10,000 টাকা দিয়েছে এমনি থাকার জন্য, খাওয়া খরচার জন্যে। এক টাকাও আমাদের কাছে হসপিটাল কর্তৃপক্ষ টাকা নেয়নি।
পরিমল।
এবং ডাক্তার নার্স এরা খুব ভালো ব্যবহার করেছে এবং সুস্থও করেছে খুব তাড়াতাড়ির মধ্যে। এই নার্সিংহোমও খুব ভালো পরিষেবা দিয়েছে আমাদেরকে, ওই বলে আমাদের ছেলেটা সুস্থ করতে পেরেছি।
আর উনি এটাও বলেছেন।
সুস্থ আছেন?
এখন সুস্থ আছে, আজকে ছুটি দেবে, আজকে বাড়ি নিয়ে যাবো।
সে আগের থেকে অনেক ভালো আছে।
আগে থেকে ভালো আছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আজকে কি ছুটি হলো? এই যে পরিবারের কাছে চললে কতটা ভালো লাগছে নিজেকে আজকে সুস্থ হয়ে?
হ্যাঁ। আজকে অনেক ভালো লাগছে, আগেকার থেকে অনেকটা ভালো আছি। ডাক্তাররা, দিদিরা সবাই খুব ভালো দেখে, ওরা সবাই সাথে থাকে অনেক।
তোমার পাশে সভাধিপতি ছিলেন, তিনিও যথাসাধ্য চেষ্টা করেছেন বাঁচাবার, কি বলবে?
হ্যাঁ, হ্যাঁ, উনিও অনেক দেখেছেন আর দেখেছেন, অনেক কিছুই করেছেন, সবই করেছেন উনি। মানে মরে যাবার মতন অবস্থা ছিল আমার।
আজকে পরিবারের বাড়ির কাছে চললে কতটা নিজেকে আনন্দ লাগছে?
হ্যাঁ, আজকে খুবই আনন্দ লাগছে।
আগে থেকে ভালো আছো?
হ্যাঁ, আগের থেকে অনেক ভালো আছি। আজকে আনন্দ পাচ্ছি খুবই, আগে থেকে খুবই আনন্দ পাচ্ছি আমি।